তোমার আনন্দ আমার চোখ দুটি চুরি করে নেয়, তাদের আমি পাগলের মতো খুঁজে বেড়াই। তুমি তখন হাসতে হাসতে তোমার ম্যাজিক দেখাও, তোমার আলো আর তোমার অন্ধকার কিছুই ঠাউর করতে না পেরে আমি যখন একবার জলে একবার পাথরে আছাড় খাই আর তোমার দয়া ভিক্ষা চাই, তুমি হাসতে হাসতে আমার খুব কাছে আসো, বলো তোমার জিনিস অনেকক্ষণ তোমাকে ফিরিয়ে দিয়েছি। আর তখনই আমার খালি হাত দুটো এক জোড়া নরম চোখের ছোঁয়ায় পরিপূর্ণ হয়ে যায়। আমি বুঝতে পারি আমার চোখ তুমি আমাকে ফিরিয়ে দিয়েছ, কিন্তু আমার সামনে ডাইনে বাঁয়ে সেই যে পৃথিবী, যে আমাকে ছোটবেলায় গুনে গুনে এক হাজারটা চুমু খেত, যে আমার হাত ধরে স্কুলে নিয়ে যেত, আর আমার যৌবনে যে আমাকে একটি একশো টাকার চাকরি দেবে বলে স্বপ্নের ভিতর আমার গলা জড়িয়ে ধরে দিন নেই রাত নেই, রাস্তার পর রাস্তা, রাস্তার পর রাস্তা, সেই পৃথিবী এখন টলছে। সেই একটাই পৃথিবী, একবার সামনে একবার ডাইনে একবার বাঁয়ে, যেন তিনটে কুঁকড়ে যাওয়া বামন টলছে। আর তুমি কেমন আশ্চর্য, আমার সামনে দাঁড়িয়ে তোমার খোঁপা থেকে আরো আশ্চর্য একটি ফুল তুলে নিয়ে আমার দু চোখে হাওয়া দিচ্ছ। আর আমার পৃথিবী ছোট থেকে আরো ছোট হয়ে যাচ্ছে। তারপর পৃথিবী নেই, আমি নেই, আমার হাতের মুঠোর ভিতর রক্তে ভেজা কোনো মানুষের চোখ নেই, শুধু এক নিষ্ঠুর হত্যার কাহিনী, যা আমার কবিতা একটা ছেঁড়া কাগজের মতো বাতাসে উড়তে উড়তে, বাতাসে উড়তে উড়তে, বাতাসে উড়তে উড়তে।